প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিহাসের ধারাবাহিক আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইউসুফ তুরাস। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কি ঘটেছিল, মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস কি? বলা হয়ে থাকে মুক্তিযুদ্ধ নাকি বিকৃতি করে ফেলেছে আওয়ামী ফ্যাসিস্ট সরকার। তো আসলে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস আমাদের সবাই যেরকম জানতে উন্মুখ, আর এই মুক্তিযুদ্ধের ইতিহাসের বয়ান নেই আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। মূলত আজকে আমরা দেখার চেষ্টা করব ১৯৭১-এ বাংলাদেশের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জন্মক্ষণ, স্বাধীনতার সেই ক্ষণে কি ঘটেছিল, কার কি কতটুকু অবদান রয়েছে, ইতিহাসের নির্মোহ বিশ্লেষণ আজকে হবে। আপনারা আমাদের পাশেই থাকবেন। তো মূলত শুরু করা যাক ইতিহাসের। ১৯৬৯ সালে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। সেই অভ্যুত্থানটি ছিল এরকম যে আগরতলা ষড়যন্ত্র মামলায় ফাঁসানো হয়েছিল ৩৫ জনকে। তাদের মধ্য থেকে ৩৪ জনই ছিল সামরিক অফিসার, একজন ছিল শেখ মুজিবুর রহমান, যিনি কিনা ছিলেন সামরিক অফিসার নয়, কিন্তু তাকেও এই মামলায় ফাঁসিয়ে দেওয়া হয় তৎকালীন সরকার কর্তৃক। আর এই মামলায় যেহেতু তাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসাবে অপরাধী সাব্যস্ত করা হয় বিধায় ছাত্র জনতা বিক্ষোভে ফেটে পড়েছিল এবং এই বিক্ষোভ থেকে তথা ১৯৬৯-এর গণ অভ্যুত্থান এতটাই মূলত জাগিয়ে বসে, শুধুমাত্র বাংলায় নয়, এটা পুরাপুরি পেশোয়ার থেকে লাহোর হয়ে রাওয়ালপিন্ডি পুরাপুরি সেইখানে পশ্চিম পাকিস্তানেও তথা পাকিস্তান পিপলস পার্টি কর্তৃক, একই সাথে পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগ, ন্যাপ ভাসানী বা অন্যান্য যত দল আছে সবার ছাত্র সংগঠন সহ সবাই মিলে একতাবদ্ধ হয়ে বাংলা তথা পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে বড় আন্দোলন সংগঠন করে থাকে, যাকে বলা হয় ৬৯-এর গণ অভ্যুত্থান। এবং সেখানে স্বৈরাচার আইয়ুব সরকারের পতন ঘটেছিল। তো তখন পাকিস্তানের মানুষেরা আশায় বুক বেঁধেছিল যে এই পাকিস্তানে একটি নির্বাচন হবে, সেখানে গণতান্ত্রিকভাবে যারা জিতে আসবে তারা মূলত ক্ষমতায় শাসন করবে এবং যে লক্ষ্যে মূলত আসলে পাকিস্তান প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু দেখা গেল ১৯৭০ সালে নির্বাচন হলো, ৩১৩টি ছিল টোটাল আসন। এই আসনের মধ্যে মেজরিটি আসনই ছিল বাংলায়, যেহেতু মানুষ বাংলায় বেশি ছিল, এবং সেটি ছিল ১৬৯টি আসন। এর মধ্যে দেখা গেল আওয়ামী লীগ পেয়েছিল ১৬৭টি আসন, তার মানে মেজরিটি আসন আওয়ামী লীগ জিতে যায়, যদিও পশ্চিম পাকিস্তান আওয়ামী লীগ কোনো আসন পায়নি। একই সাথে পশ্চিম পাকিস্তানের যে দলটি বেশি আসন পেয়েছিল পশ্চিম পাকিস্তান অঞ্চল ৮৮টি, সেটা হলো পিপলস পার্টি তথা জুলফিকার আলী ভুট্টোর। কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে আওয়ামী লীগ মেজরিটি পেয়েছে এবং পিপলস পার্টি মূলত দ্বিতীয় হয়েছে। তাহলে স্বাভাবিক রীতি রীতি অনুসারেই এখানে ক্ষমতায় যাবে আওয়ামী লীগ, বিরোধী দল হবে পিপলস পার্টি। কিন্তু এই রীতি আর এই স্বাভাবিক ইকুয়েশন মানা হয়নি। সেটি হয় যে ১৯৭০ নির্বাচনের হয়ে যাওয়ার পরেও অধিবেশন ডাকা হচ্ছিল না। তার মানে অধিবেশন যদি ডাকা না হয় তাহলে তো স্বাভাবিকভাবে ক্ষমতা হস্তান্তর হবে না, কারণ এইখানেই মূলত ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছিল। কারণ ইয়াহিয়া খান যে কিনা সামরিক যে শাসক ছিল, তাদের মূলত ক্ষমতা হস্তান্তর করা সেই অর্থে সেই পরিকল্পনা ছিল না। তার কারণ তারা মূলত আশা করেছিল নির্বাচন একটি ঝুলন্ত পার্লামেন্ট হবে এবং যে রাজনৈতিক দলগুলো আছে তারা সরকার গঠন করতে ব্যর্থ হবে, বিধায় তখন সামরিক সরকারাই মূলত ক্ষমতা টিকিয়ে রাখবে। তার মানে ১৯৭০ সালে পাকিস্তানের নির্বাচন হলেও জনগণ ভোটাধিকার দিলেও সেই ভোটাধিকার ভিত্তিতে সরকার গঠিত না হওয়ার কারণেই মূলত বাংলাদেশের মুক্তিযুদ্ধর শুরু হওয়ার সম্ভাবনা দেখা দেয় এবং সেটা কিভাবে হয় সেটি মূলত আমরা আলোচনার সামনে আগাচ্ছি। লক্ষ্য করা যাক, তখন কিন্তু এই পূর্ব পাকিস্তানে যে আন্দোলন চলছিল, যেহেতু অসহযোগ আন্দোলন যাকে বলা হয়, কারণ কি সেখানে অধিবেশন স্থগিত করার পরিপ্রেক্ষিতে ১ তারিখ থেকে তথা ১ মার্চ থেকে পরবর্তীতে অসহযোগ আন্দোলনের ডাক দিয়ে সেটা পরবর্তীতে চলতে থাকে এবং এইখানে কিন্তু বিক্ষুব্ধভাবে মানুষের মধ্যেও কি হতে থাকে, হতাহত হতে থাকে। বিশেষ করে বিহারীদের সাথে বাঙালিদের বেশ কিছু হতাহত হয় এবং সামরিক বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী অনেককে গুলি করে হত্যা করে। বিশেষ করে রংপুরেই প্রথম মারা গিয়েছিল শঙ্কু সমজদার। রংপুর বলা হয় বাংলাদেশের ইতিহাসে যে কোনো আন্দোলনে প্রথম শহীদ হয়, যেরকম ২৪-এর গণ আন্দোলনে প্রথম মারা গিয়েছিলেন আবু সাইদ, তিনিও সেই রংপুরের বাসিন্দা ছিলেন। তো লক্ষ্য করা যাক, মুক্তিযুদ্ধের তখন এই অসহযোগ আন্দোলনের পরিপ্রেক্ষিত সময়ে যখন কিনা ইয়াহিয়া খান এবং ভুট্টো এসে শেখ মুজিবের সাথে আলোচনায় বসলেন, কিন্তু এই আলোচনা ছিল আইওয়াস, কোনো সমাধান তো হয়নি। উল্টো এইখানে, কারণ ভুট্টো মূলত দ্বিতীয় দল হওয়া সত্ত্বেও সে ক্ষমতা অংশীদার হতে চাচ্ছিল, যেটা মূলত এইখানে অন্যান্য সমস্ত রাজনৈতিক দল বলেছিল যে এটা একদমই বেআইনি, কারণ ভুট্টো মূলত হবে অপোজিশন, কিন্তু সরকারে যাবে আওয়ামী লীগ, কিন্তু সেটি হয়নি। পরিপ্রেক্ষিতে যেটি হয়, পাকিস্তান সেনাবাহিনী ক্ষমতা হস্তান্তর তো করেইনি, ২৫শে মার্চ রাতে অপারেশন সার্চলাইটের মাধ্যমে তারা গণহত্যা শুরু করে। লক্ষ্য করা যাক, তাহলে এখানে মূল প্রশ্নটি উত্থাপন হচ্ছে, তাহলে কি এই যে বাংলাদেশ যে ২৫শে মার্চ রাতে তথা ২৬শে মার্চে স্বাধীনতার ঘোষণা দিলেন শেখ মুজিব, যেটি কিনা ইংরেজিতে একটি স্বাধীনতার ঘোষণা বা একটি প্রচার ছিল, কিন্তু এটা কি অনেক আগে থেকে পরিকল্পনা করা ছিল? বা এই বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে এটা কি শুরু থেকে স্বাধীনতা আন্দোলনের ধাপে ধাপে প্ল্যান করে করে আগানো হয়েছে, নাকি এটা মূলত একটি আকস্মিক ঘটনা? এটি মূলত বিশ্লেষণের দাবি রাখে। লক্ষ্য করা যাক, শেখ মুজিবের স্বাধীনতার ঘোষণার বা যেটি ছিল সেটি এমন একটা পর্যায়ে ছিল যখন কিনা অধিকাংশ নেতাকর্মী কিন্তু তিনি তাদের কাছ থেকে চলে যেতে বলেছেন এবং তিনি নিজে গ্রেপ্তার হয়েছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে গ্রেপ্তার কেন হলেন, তার কারণ কি, ইতিহাসে যারাই বিভিন্ন দেশে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে বা দেশে বিপ্লব ঘটেছে, এরা কেউই গ্রেপ্তার বরণ করেননি। যদি আমরা তাকাই সেই মাও সেতুংয়ের চীনা বিপ্লবের কথা, তারা গেরিলা পদ্ধতিতে চীনা জাতীয়তাবাদী সরকারকে পতন ঘটিয়ে ১৯৪৯ সালে ক্ষমতা আসে। মাও সেতুং স্বয়ং তাতে নেতৃত্ব দেন এবং পরবর্তীতে ১৯৫৯ সালে কিউবার ফিদেল কাস্ত্রো তারা স্বয়ং নেতৃত্ব দিয়ে গেরিলা যুদ্ধ করে সরকার পতন ঘটিয়েছিল। এবং পরবর্তীতে যেখানে হো চি মিন, যার নেতৃত্বে ভিয়েতনামে মূলত তারা যুদ্ধ করে তারা সরাসরি সামনে থেকে নেতৃত্ব দিয়ে দেশের সরকারের পতন ঘটিয়েছিল, বিপ্লব করেছিল। তো এর কথা এটি বোঝাচ্ছে যে স্বয়ং শেখ মুজিবুর রহমান এই বিপ্লব বা যেটা মুক্তিযুদ্ধে সরাসরি মাঠে থেকে নেতৃত্ব না দিয়ে তিনি গ্রেপ্তার বরণ করার কারণেই এটি বোঝা যাচ্ছে যেটা পুরা প্রি প্ল্যান ছিল না, তার মানে তিনি গ্রেপ্তার হয়ে গেলেন। এর ফলে কি হলো, স্বাধীনতার ঘোষণা দিয়েছে ঠিক আছে, কিন্তু এই ঘোষণা প্রচার আমরা যদিও জানি তখন সামরিক অফিসারদের ব্যাপক ভূমিকা ছিল। তার কারণ ২৫শে মার্চ রাতেই যারা সামরিক অফিসার ছিল, বিশেষ করে জিয়াউর রহমান, কেএম শফিউল্লাহ, খালেদ মোশাররফ, তারা অলরেডি বিদ্রোহ করে দিয়েছিল।
তো এই বিদ্রোহের পরিপ্রেক্ষিতে সামরিক বাহিনীর যেহেতু জিয়াউর রহমান তিনি পরবর্তীতে আবার শেখ মুজিবের পক্ষে স্বাধীনতার ঘোষণাটা প্রচার করেছিলেন, যা সারা বিশ্বব্যাপী বা বাংলাদেশের পক্ষ থেকে এটাই আনুষ্ঠানিক প্রচার হয়ে যায়। লক্ষ্য করা যাক যে এই ঘটনাটি মূলত পরবর্তীতে রূপদান করে তথা তৎকালীন তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে মূলত তারা মূলত তখন ভারতে গিয়ে একটি সরকার গঠন করে। এই সরকারটি মূলত বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালনাকালীন সরকার এবং এরাই মূলত পরিষ্কারভাবে স্ট্যান্ড নিয়ে বসে এবং আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাও দেয় যে এই বাংলাদেশ পাকিস্তানের সাথে তো থাকবেই না এবং মুক্তিযুদ্ধ যে শুরু হয়ে গেছে এবং সেটা চলমান থাকবে, আমরা দেশকে স্বাধীন করব। তার মানে এতদিন ২৫শে মার্চের আগ পর্যন্ত কিন্তু এই স্বাধীনতার কথা ডিরেক্টলি এইভাবে বলা হয়নি। যদিও এই ৭ মার্চের ভাষণ যেটি ছিল বলছিল এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এবং মুক্তির সংগ্রাম, কিন্তু এটা কিন্তু অস্পষ্ট ছিল এবং স্পষ্ট মোটেই নয়। কারণ যদি এটা স্পষ্ট স্বাধীনতার ঘোষণা হয় তাহলে ওই দিন থেকে তো পরে যুদ্ধ শুরু হয়ে যাওয়ার কথা, বা এইখানে পরবর্তীতে কেন পাকিস্তানিদের সাথে আলোচনা ছিল। তার মানে মূল কথা ছিল এটি যে পাকিস্তান যেহেতু একটা বিশাল দেশ, এই দেশে এরা ক্ষমতায় যাবে কারণ তারা নির্বাচনে জিতেছে। কিন্তু নির্বাচনে জিতার পরেও তাদেরকে ক্ষমতা তো দেওয়াই হয়নি, উল্টা গুলি করা হয়েছে। লক্ষ্য করা যাক, এই গুলি কিন্তু পাকিস্তানের জনগণ করেনি, করেছিল সেই স্বৈরাচার সামরিক বাহিনী, যারা কিনা মূলত নিজেরা ক্ষমতা দখল করতে চেয়েছিল, পাকিস্তানের জনগণের ম্যান্ডেটকে তারা মানে নাই। এর পরিপ্রেক্ষিতেই মূলত যেহেতু আমাদের স্বাধীনতার যুদ্ধ শুরু হয়, তার মানে এটি বোঝাতে চাচ্ছি অনেকটা আমাদের এই যে কোটা আন্দোলনের মতো, ২৪-এর এই কোটা আন্দোলন মূলত ছিল প্রথমে চাকরির আন্দোলন, কিন্তু এই আন্দোলনে যখন আবু সাইদ সহ এবং পরবর্তীতে কমপ্লিট শাটডাউনে অসংখ্য মানুষকে হত্যা করা হয়, তখন বলল যে না, তাহলে আর এই সেটি শুধু কোটা আন্দোলন থাকবে না, এটি সরকার পতন আন্দোলনে চলে যায়। তার কারণ কি, বিগত ১৬ বছর ধরে বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল যারা বিরোধী আছে তারা যেরকম নির্যাতিত ছিল, একই সাথে ছাত্র জনতা সহ শ্রমিকরা তারা সবাই বিক্ষুব্ধ ছিল। ঠিক একই কথা ২৪ বছরের পাকিস্তান শাসন আমলেও তখন মানুষ কিন্তু অটোমেটিকলি বিক্ষুব্ধ ছিল, কারণ যে উদ্দেশ্যে পাকিস্তান মূলত উদ্দেশ্য ছিল খুব সহজ সরল, অর্থনৈতিক মুক্তি করা, মানুষের ধর্মীয়ভাবে যে স্বাভাবিক জীবনযাপন করা বা ধর্মীয় মুক্তি, একই সাথে একটি গণতন্ত্রকামী একটি দেশ, যে দেশে সব মানুষ তাদের মতের অধিকার বলতে পারবে, দেশকে ওন করতে পারবে, এরকম কোনো স্বপ্নই পাকিস্তানে বাস্তবায়ন হয়নি। কারণ এটি ছিল সামরিক শাসনের জাতকলে পিষ্ট, একসাথে বৈষম্য, একের পর এক অন্যায়, এবং এর কারণে তথা ১৯৪৭-এর পাকিস্তান হওয়া এটা যেরকম মানুষের স্বপ্ন ছিল এবং সেটা সঠিক ছিল, কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন করে না কারা? যারা শাসকরা, তারা মূলত বিশ্বাসঘাতকতা করে। এই জনগণের স্বপ্ন পরবর্তীতে আবার তারা ৭১-এ, যেহেতু এই যে বিক্ষুব্ধ ছিল, এই বিক্ষুব্ধ থেকে তারা পূর্ণত অস্ত্র হাতে তুলে নেয়, যেহেতু তারা আগে থেকেই বিক্ষুব্ধ ছিল, এই জন্য যখন হত্যাকাণ্ড ঘটে যায় তখন মুজিবনগর সরকার যখন এদেরকে স্বাধীনতার ডাক দেয়, একই সাথে সবাইকে মুক্তিযুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়তে বলে, তখন সামরিক অফিসারদের সাথে সাথে বেসামরিক ব্যক্তিরাও আস্তে ধীরে মুক্তিযুদ্ধে যোগদান শুরু করে। লক্ষ্য করা যায় মুক্তিযুদ্ধ কারা করেছিল, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ বলা হয় পরবর্তীতে এক দল শুধুমাত্র নাকি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করেছিল, কিন্তু মুক্তিযুদ্ধের যে তালিকা মূলত দেখা হয় এবং সেটা দেখা যাচ্ছে ২০০৫ সালের আগেও মানুষের মুক্তিযুদ্ধের যে রেজিস্টার টোটাল তালিকা ছিল সেটা ১,২০,০০০ এরকম সংখ্যক ছিল। এবং সেই তালিকায় যদি দেখা যায়, অ্যানালাইসিস করা যায়, মুক্তিযুদ্ধ ছিল আপামর জনতার।
এখানে কারা করেছে? মূলত কৃষক, শ্রমিক থেকে গ্রামীণ পর্যায়ের মানুষেরা তারা গিয়েছে, একই সাথে শহরে শিক্ষিত যুবকরা তারা পর্যন্ত গিয়েছে এবং যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত তারাও গিয়েছে, অনেক যারা বামপন্থী যেহেতু ওই যে ন্যাপ ভাসানী বা এরা যারা ছিল তারাও গিয়েছে। এক কথা যেরকম আমরা যদি বলি ছাত্র জনতা ২০২৪-এর আন্দোলনে ছাত্ররা যেরকম সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, কিন্তু সবাই এখানে অংশগ্রহণ করেছে, সব দল, শ্রমিক, একই সাথে যারা এই শহরে বিভিন্ন ধরনের যারা মধ্যবিত্ত থেকে আপার ক্লাস পর্যন্ত সবাই। কারণ একটি গণ আন্দোলন তখনই সফল হয় যখন সব শ্রেণীর মানুষ সেখানে অংশগ্রহণ করে। তার মানে ২৪-এর আন্দোলন যেরকম ছিল সব শ্রেণীর মানুষের আন্দোলন, আমাদের মুক্তিযুদ্ধ ছিল ঠিক একই রকমের আন্দোলন। মূলত এই ২৪-এর সাথে মুক্তিযুদ্ধকে কম্পেয়ার করার মূল কারণটা এটি। ২৪ যেরকম একে বলা হয় দ্বিতীয় মুক্তিযুদ্ধ, আমাদের প্রথম মুক্তিযুদ্ধের কাঠামোটা ছিল ঠিক এমন, কোন একক দল নয় আর একজনের কথা মতো মূলত স্বাধীনতা হয়নি। তার মানে হলো এইখানে যেটা ১৯৭১-এর মুক্তিযুদ্ধের এই আগ পর্যন্ত যেহেতু আওয়ামী লীগের নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান এবং তার ভূমিকা ছিল এখন অনেক বড়, কিন্তু যখন তিনি গ্রেপ্তার হয়ে গেলেন তার পরবর্তীতে যারা ছিল তাজউদ্দিনের নেতৃত্বে তাদের ভূমিকাটা অনেক বড় হয়ে যায়। কিন্তু তারা নেতৃত্ব দিয়েছেন, কিন্তু জীবন দিয়েছে তাদের ডাকে কারা? সাধারণ মানুষেরা। তাহলে লক্ষ্য করা যাক মুক্তিযুদ্ধের মতো তিনটি পর্যায় রয়েছে। প্রথম পর্যায়টা ছিল এরকম, ২৬শে মার্চ থেকে মূলত এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত। ওই সময়ে যেহেতু আমরা ছিলাম পুরাপুরি একদম আনপ্রিপেয়ার্ড, অপ্রস্তুত অবস্থায়, পাকিস্তান সেনাবাহিনী আক্রমণ করে বসে এবং সে যেমন বিভিন্ন পুলিশ লাইন, যেগুলোর জেলা সদর পুলিশ লাইনগুলো আছে, সেখানে তারা দখল করে নেওয়া শুরু করে। তো ওই সময় প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা এলাকায় স্বতঃস্ফূর্তভাবে বাংলার যারা পুলিশ বাহিনী ছিল, একই সাথে যারা মিলিটারি বিভিন্ন ব্যক্তিরা ছিল, তারা বিদ্রোহ করে এবং মোটামুটি ১৫-২০ দিন সেখানে ফাইট করে, কিন্তু কেউ টিকে থাকতে পারে না। অবশেষে সবাই সব জায়গাগুলো দখল করে নেয় পাকিস্তান সেনাবাহিনী এবং তারা মূলত একইভাবে সামরিক আইনে দেশ চালাতে থাকে। আর তখন মুক্তিযুদ্ধ যারা করবে তারা মূলত সীমানায় পাড়ি দিয়ে ভারতে চলে যায়। লক্ষ্য করা যাক ভারত এই মুক্তিযুদ্ধে কি রোল প্লে করেছে। ভারতের যেহেতু প্রায় ১ কোটি সেখানে প্রায় শরণার্থী গিয়ে আশ্রয় নিয়ে বসে এবং ভারত আগে থেকে যেহেতু পাকিস্তানের শত্রু রাষ্ট্র ছিল, তার মানে পাকিস্তানে যখন এই অবস্থা তৈরি হয়েছে, তার মানে ভারত তো অবশ্যই এখানে ইন্টারফেয়ার, মানে এখানে অবশ্যই তাদের হস্তক্ষেপ করবেই। এবং সেটাই মূলত ভারত তার সামনে সেই সুযোগটি কাজে লাগায়। যেহেতু আমরা স্বাধীনতা আন্দোলন করছি, এটা যেরকম আমাদের অধিকার, এটা নিয়ে কোনো প্রশ্ন নাই, কিন্তু এখানে ভারত তার উদ্দেশ্যের জন্য আমাদেরকে সহযোগিতা করে। আর এই সহযোগিতার জন্য ভারত তৎকালীন বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল একটি রাষ্ট্র, যাকে বলা হয় সোভিয়েত ইউনিয়ন, তার সহযোগিতা নেয়। কারণ বিপরীতে পাকিস্তান যেহেতু ছিল চীন, একই সাথে আমেরিকার মিত্র, তার মানে তাদের বিপক্ষে ছিল সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন আমাদেরকে সার্বিকভাবে আন্তর্জাতিকভাবে সমর্থন দিয়ে এবং বিভিন্নভাবে অস্ত্র সহায়তা করে এই মুক্তিযুদ্ধে আমাদের সার্বঙ্গিকভাবে পাশে দাঁড়িয়েছিল। তো লক্ষ্য করা যাক এই ভারত থেকে মূলত যেহেতু আমাদের এই সরকার তখন পরবর্তীতে একটি সুশৃঙ্খল বাহিনী করে, যেটা সেনাবাহিনীর নেতৃত্বে মুক্তি বাহিনী গঠিত হয়। মুক্তি বাহিনী গঠিত হয়ে জুলাই মাস থেকে পরবর্তীতে ১১টি সেক্টরে ভাগ করে মুক্তি বাহিনী পরিচালিত হতে থাকে। সীমান্ত দিয়ে বিভিন্নভাবে গেরিলা অ্যাটাক করে পাকিস্তানি বাহিনীকে বিভিন্নভাবে পর্যদস্ত করা হয়। এখানে বিশেষ করে বিশেষ আঞ্চলিক কিছু বাহিনীও ছিল, কাদেরিয়া বাহিনী টাঙ্গাইলে, হেমায়েত বাহিনী বরিশাল ফরিদপুরে, এরকম অসংখ্য বাহিনী যে ছিল যারা কিনা এই মুক্তিযুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। এবং এক কথা বোঝাচ্ছে এই মুক্তিযুদ্ধে অসংখ্য মানুষ এই যে জুন জুলাই থেকে শুরু করে একদম সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত গেরিলা আক্রমণ করে পাকিস্তান বাহিনীকে পর্যদস্ত করে দেয়। এদের মধ্যে বিশেষ করে অপারেশন জ্যাকপট, যেটা চট্টগ্রাম একসাথে মংলা এবং চাঁদপুর নারায়ণগঞ্জ বন্দর, যেটা 15ই আগস্ট 1971 সালের গভীর রাতে এইখানে মূলত তারা বাংলাদেশি এই নৌবাহিনীর অফিসারদের নেতৃত্বে মূলত সেখানে বিস্ফোরণ ঘটে পাকিস্তানি জাহাজ মূলত ডুবিয়ে দেওয়া হয় এবং পাকিস্তানিদের যে সাপ্লাই, যেটা অস্ত্র আসার বা খাদ্য আসার যে সাপ্লাই, এটা মূলত শেষ করে দেওয়া হয়, যার ফলে পাকিস্তান বিপদে পড়তে থাকে। তো মুক্তিযুদ্ধ যখন শেষের দিকে আসে শীতকালে লক্ষ্য করা যাক, তখন মূলত দেখা যাচ্ছে এটা তো লেংদি হয়ে যাচ্ছে বা পাকিস্তান যদিও পর্যদস্ত কিন্তু যুদ্ধ তো এখন শেষ হচ্ছে না। তখন মূলত এই সময় ভারত কাজে লাগায়। কারণটা খেয়াল করা যাক, যদি মুক্তিযুদ্ধ বাংলাদেশ এককভাবেই পুরাটা জিতে যায় তাহলে কিন্তু এই বাংলাদেশে ভারত পরবর্তীতে অতটা পাওয়ার প্রভাব রাখতে পারবে না। এর ফলে যেটি হয়, যখন শীতকাল আসে, শীতকাল হওয়ার কারণে ভারতের অন্যতম টেনশন ছিল যে পাকিস্তানের সাথে যদি সে যুদ্ধ শুরু করে তাহলে চীন অন্যতম শত্রু রাষ্ট্র, যেখানে 1962 সালে তার সাথে যুদ্ধ করে ওই যে লাদাখের একটি অঞ্চল, যে কাশ্মীরের একটি অঞ্চল আকসাই চীন, সেটা চীন দখল করে নিয়েছে। তো এরকম যদি এই অবস্থায় আবার যুদ্ধ যায় এই পূর্ব পাকিস্তান বা পাকিস্তানের সাথে, তাহলে কি চীন কিন্তু অ্যাটাক করে আর এক জায়গায় নিয়ে নিতে পারে। তো এই জন্য তারা শীতকালের অপেক্ষায় ছিল। যখন নভেম্বর চলে আসে, শীতকাল শুরু হয়, এই শীতে এই লাদাখ বা কাশ্মীরের অঞ্চল মূলত বরফ জমে যায়। তার মানে চীন এই বরফ পাড়িয়ে কখনোই ভারতে আক্রমণ করতে পারবে না বা আক্রমণ করবে না। তো এর ফলে ভারত এই সুযোগটা কাজে লাগায় শীতকালে। তখন বাংলাদেশ ভারত যৌথ বাহিনী গঠিত হয় 21 নভেম্বর 1971। যৌথ বাহিনীর নেতৃত্বে এখানে ওই যে যেহেতু ভারতের কমান্ডার ছিলেন জেনারেল জগজিৎ সিং অরোরা, তাদের একটি বিশাল বাহিনী 3.5 লাখের মতো বাহিনী, পাকিস্তান এবং বাংলাদেশের সাথে মুক্তি বাহিনী অলরেডি আছে প্রায় 1 লক্ষাধিক। তো এই সাথে যৌথ কমান্ডে পুরাপুরি পাকিস্তানের সাথে যুদ্ধ হয় এবং এই যুদ্ধ বলে রাখা ভালো পশ্চিম পাকিস্তানেও কিন্তু হয়েছে, কাশ্মীর, পাঞ্জাব, লাহোর এই এলাকায় হয়েছে, আবার পূর্ব পাকিস্তানে হয়েছে। তো ফাইনালি যেহেতু পাকিস্তানি বাহিনী অলরেডি কিন্তু ওই শুধুমাত্র ক্যাম্পের ভিতরেই মূলত চলে গিয়েছিল, কারণ চারদিকে মুক্তি বাহিনীরা পুরো বাংলার মানুষের সহযোগিতা নিয়ে তারা কিন্তু পাকিস্তানি বাহিনীকে পর্যদস্ত করে ফেলেছিল। তারা ক্যান্টনমেন্টের বাইরে খুব বেশি নড়াচড়া তখন করতে পারছিল না, জাস্ট শুধু ফিনিশিংটা দেওয়া হয়। এবং ফিনিশিং ভারত এই জন্য আরেকটা আগ্রহী হয়ে দেয়, দুটি হলো তার শরণার্থী যেটি ছিল সেটি যাতে বেশি দিন তার অধীনে থাকলে তার জন্য এটা বার্ডেন হবে, আরেকটি হলো যে এই যুদ্ধ যত লেংদি হবে তত ভারতের জন্য সিকিউরিটি প্রবলেম হবে। আর সবচেয়ে বড় কথা যে যুদ্ধ যদি ভারত ফিনিশিং না দেয় তাহলে এই বাংলাদেশে পরবর্তীতে যে বাংলাদেশ স্বাধীন হলো তার ফলে ভারত তো তার কৃতিত্ব দাবি করতে পারবে না ততটা যতটা যদি এটা না করতো। তার মানে হলো শেষ পর্যন্ত ভারত এখানে যৌথ বাহিনীর সাথে অংশগ্রহণ করে এবং আমরা জানি পাকিস্তান সেনাবাহিনী মাত্র 13 দিনের মধ্যেই সে কিন্তু হেরে যায়। তার কারণটা কি? মূলত পাকিস্তান তো বিমান পথে এদিক দিয়ে আসতেই পারছিল না, কারণ ভারত বিমান কিন্তু পুরোপুরি অবরোধ করে দেয়। তার একটাই ছিল নৌপথ। সেই নৌপথে মূলত আন্দামানে যেহেতু ভারতের সামরিক ঘাঁটি আছে বঙ্গোপসাগরের ভিতরে, ওইখান থেকে নেভাল ব্লকেট মেরে দেয় ভারত যে পাকিস্তান নৌবাহিনী আসতে পারবে না। পাকিস্তানের একটি যেটাকে বলা হয় সাবমেরিন পিএনএস গাজী, তারা মূলত অ্যাটাক করার চেষ্টা করেছিল ভারতের যেটা বিখ্যাত আইএনএস বিক্রমাদিত্য, যেটা একটি বিশাল বড় যুদ্ধজাহাজ, কিন্তু পিএনএস গাজীকে মূলত তারা শেষ করে দেয়। তার মানে পিএনএস গাজী ধ্বংস হয়ে যায়। তো এর ফলে যেটা হয়, পাকিস্তান আর কোনো সাপ্লাই আসতে পারেনি। তারা ভেবেছিল আমেরিকার সপ্তম নৌবহর তাদেরকে এসে উদ্ধার করবে, অথবা চীন তাদেরকে অস্ত্র দিয়ে বা চীন এই উত্তর সাইডে যুদ্ধ শুরু করবে, কিন্তু চীনও পাশে দাঁড়ায়নি এবং আমেরিকাও আসেনি। তার কারণ হলো সোভিয়েত ইউনিয়ন। যে সোভিয়েত ইউনিয়ন কিন্তু হুমকি দিয়ে বসে, যদি এর বাইরে আমেরিকা বা চীন কেউ হস্তক্ষেপ করে, সোভিয়েত ইউনিয়ন কিন্তু বসে থাকবে না। এবং তাদের বলাই হয় তারাও কিন্তু তাদের যে যুদ্ধজাহাজ, সেখানে ভারতে তাদের যুদ্ধজাহাজ ছিল এবং তারা এই হুমকি দেওয়ার পরিপ্রেক্ষিতে আমেরিকাও এর পাশে আর দাঁড়ায়নি। ফলে ১৬ই ডিসেম্বর আত্মসমর্পণ করে। লক্ষ্য করা যাক এখান থেকে ইতিহাসের কোথায় মোড় নেয়। আমরা স্বাধীনতা পেলাম, আত্মসমর্পণ হলো কার কাছে? যুদ্ধ করলাম আমরা, শেষ পর্যন্ত দেখা গেল আত্মসমর্পণ আমরা নেই। আত্মসমর্পণ হচ্ছে এই যে জেনারেল জগজিৎ সিং অরোরা, যিনি ভারতের একজন যিনি প্রধান সেনাবাহিনী, তিনি যৌথ বাহিনীর পক্ষে তিনি সিগনেচার করলেন, বাংলাদেশের কেউ সিগনেচারের সুযোগ পেলেন না। কারণ পাকিস্তানের আপত্তি জানিয়েছিল ঠিক আছে, কিন্তু ভারত এখানে জোর দাবি জানায় নাই যে এখানে মুক্তিবাহিনীর এই যে যেখানে প্রতিনিধি বলা হয় কে ছিল, এ কে খন্দকার ছিলেন। কিন্তু দেখাই যাচ্ছে যে সেখানে এই বাংলাদেশকে মূলত নেগলেক্ট করা হয়, মানে এখানে তাকে পুরোপুরি অবজ্ঞা দিয়ে দেওয়া হয় এবং পাকিস্তান ভারতের মধ্যে একটা চুক্তি হয়ে যায়। এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই মুক্তিযুদ্ধ যখন শেষ হয়ে যায়, পাকিস্তানি বাহিনীর যে সৈন্যরা আত্মসমর্পণ করে, ভারত তাদেরকে নিয়ে যায়। শুধু নিয়েই যায়নি, আমাদের বাংলাদেশের যতগুলো ক্যান্টনমেন্ট ছিল, যেটা কিনা এটা তো আমাদের দেশের টাকায়, জনগণের টাকায় এই অস্ত্রগুলো কেনা হয়েছিল, প্রত্যেকটা অস্ত্র, ইভেন কি একটা মাইক্রো কার জিপ, সব নিয়ে যায় ভারত। আর এখানেই শেষ নয়, ১৯৭২ সালে সিমলা চুক্তি হয়, এই মুক্তিযুদ্ধের পরবর্তী চুক্তি। সেইখানে ভারত আর পাকিস্তান দুইজন নিজেদের মধ্যে চুক্তি করে এই এখানে বিশেষ করে এখানে যুদ্ধাপরাধী ছিল ১৯৫ জন, যারা কিনা ভয়ানক যুদ্ধ এই পাকিস্তান সেনাবাহিনীর অফিসাররা করেছিল, তাদেরকে সবাইকে ছেড়ে দেয় ভারত। এখানে ইভেন বাংলাদেশকে ডাকেই নাই। লক্ষ্য করা যাক আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম কি, তারপরে কিন্তু সেই হিস্সা আমরা পাচ্ছি না। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ টুইস্ট রয়েছে, লক্ষ্য করেন। তাহলে আমরা মুক্তিযুদ্ধ করলাম, সাধারণ জনতার অংশগ্রহণে সবাই মৃত্যুবরণ করলো, শাহাদত হলো, রক্ত দিয়ে বাংলাদেশ হলো। এখন আসা যাক দেশটা কি স্বপ্নের জন্য রক্ত দিয়েছে মানুষ, যে হ্যাঁ ওই যে ৪৭-এ যে স্বপ্ন দেখেছিল, এই স্বপ্নই দেশটা হবে সবার, সবার মতামত থাকবে, গণতন্ত্র থাকবে, সবাই ধর্ম ঠিকঠাক করে পালন করতে পারবে, একই সাথে সবার অর্থনৈতিক উন্নতি হবে। লক্ষ্য করা যাক এই মুক্তিযুদ্ধের পরে তখন কে আসলেন? শেখ মুজিবুর রহমান পাকিস্তান থেকে ফিরে আসলেন। এসেই তিনি কোনো সর্বদলীয় সরকার করলেন না, তিনি ডিরেক্ট এসেই একদলীয় তথা তার শুধু মুক্তিযুদ্ধের সময় তিনি যে আওয়ামী লীগ যে ছিল, মানে তাদের যে দল ছিল বড়, এই দলই পুরা ক্রেডিট নেওয়া শুরু করলো, তারাই করেছে সবকিছু। এবং বিশেষ করে তাজউদ্দিন আহমেদের যে যে সরকারটি ছিল তারা কিন্তু সকল শ্রেণীর মানুষকে নিয়ে মুক্তিযুদ্ধ করেছিল। স্বয়ং সেই তাজউদ্দিনকেই মূলত কোণঠাসা করে ফেলা হয় এবং এই কোণঠাসার কারণে মূলত মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস শেখ মুজিবুর রহমান অনুধাবন করতে পারেনি নাই, উল্টা তাজউদ্দিনের নেতৃত্বে সে বলা চলে ঈর্ষান্বিত হয়েই। এবং ঘটনাটা কিরকম দেখেন যে তিনি কিন্তু 10 জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন দেশে ফিরে আসেন 1972 11ই জানুয়ারির দিনই কোনো ধরনের আলোচনা ছাড়াই ডিরেক্ট তিনি প্রধানমন্ত্রী হয়ে যান, তাজউদ্দিনকে অর্থমন্ত্রী বানিয়ে দেন এবং রাষ্ট্রপতি বানিয়ে দেন বিচারপতি আবু সাইদ চৌধুরীকে। তার মানে এটা কি ধরনের কথা, একদিনের মধ্যেই চেঞ্জ। মুক্তিযুদ্ধের পরে এরকম এত তাড়াহুড়া করে সরকারের প্রধানমন্ত্রী এসব চেঞ্জ করে ফেলতে হবে। তাজউদ্দিন কি একেবারেই অবিশ্বস্ত ছিল? কিন্তু হ্যাঁ, ঘটনা এরকমই ঘটেছে। তো তার মানে তাজউদ্দিন কিন্তু ইতিহাস থেকে মাইনাস হতে থাকে যারা কিনা ভূমিকা রেখেছিল। এর ফলে যেটা হয় লক্ষ্য করা যাক, বাংলাদেশের যে মানুষ স্বপ্ন দেখেছিল এই স্বপ্ন ধূলিসাৎ হওয়া শুরু করে ভারতের মূলত প্রভাবে। কেন? ওই যে ভারত তখন দেখা গেল আমাদের সংবিধান যখন হতে যায়, এই সংবিধানে প্রথমবারের মতো হাজির হয়ে যায় ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র। এই লক্ষ্যে কি মানুষ জীবন দিয়েছিল? ধর্মনিরপেক্ষতার কোনো কথা বাংলাদেশের ইতিহাসে, ইভেন আওয়ামী লীগ 1970-এর যখন নির্বাচন করে সেখানে কোনো কথা ছিল না ধর্মনিরপেক্ষতার। কারণ এই বাংলার মানুষ মূলত ছিল ইসলামিক এবং তারা যখন মুক্তিযুদ্ধ যখন শহীদ হতো, মানুষ যখন যুদ্ধ করতে যেত, তারা এই বিশ্বাসে যেত যদি আমি মারা যাই আমি শহীদ হব। তার মানে এই শাহাদাতের কথা কোথা থেকে আসে? তার ধর্মীয় সেন্স থেকে এসেছে। একই কথায় 24-এও কিন্তু যারা মারা গেছে আমরা তাদেরকে শহীদ বলি। তার মানে মানুষ এই চেতনা নিয়ে গিয়েছিল, তারা ধর্মবিদ্বেষী কোনো কাজ করেনি। কিন্তু তারপরে এসে ধর্মকেই মূলত এই সমাজ থেকে আস্তে আস্তে মাইনাস করে ইসলামপন্থী সব দলকে নিষিদ্ধ করে দেওয়া হয় এবং এই বাংলা ভারতের প্রেসক্রিপশনে আমাদের সংবিধান পর্যন্ত হয়, সেই সংবিধানে ওই মূলনীতি চাপিয়ে দেওয়া হয়। তার মানে লক্ষ্য করা যাক, প্রথমভাবেই ধর্মীয় এবং সাংস্কৃতিকভাবে ভারতের আইডিওলজি মানা শুরু হয়। তার মানে মুক্তিযুদ্ধের আদর্শ থেকে আমরা দূরে সরে যাই। কে সরাইছে? স্বয়ং শেখ মুজিব সরিয়েছে। মুক্তিযুদ্ধ ছিল সবার, সেটা হাইজ্যাক করে, যেটা কিন্তু এই যে সমন্বয়ক সহ যারা তারাও বলেছে ফ্যাসিবাদী সরকারের দিকে একদলীয় সরকারে চলে যায়। মুক্তিযুদ্ধ ছিল বহুদলীয়, কিন্তু সরকার হয় একদলীয়। এর ফলে এবং তারা এতটাই অযোগ্য একদলীয় সরকার ছিল যে সেইখানে কিনা দুর্ভিক্ষ দেখা দেয়। বলে রাখা ভালো, পাকিস্তান পিরিয়ডেও কিন্তু কখনো দুর্ভিক্ষ হয় নাই, কিন্তু দুর্ভিক্ষ হয় 1974-এ লুটপাট এবং ভয়ানক, এবং সেখানে জাসদের সাথে একের পর এক মারামারিতে পুরো বাংলা বিশৃঙ্খল হয়ে যায়। এবং আমি আপনাদের একটা ভয়ানক তথ্য দিয়ে রাখি যে মুক্তিযুদ্ধের সময় তো মানুষ মারা গিয়েছেই, মুক্তিযুদ্ধের পরবর্তীতেও কিন্তু এই দুর্ভিক্ষে প্রায় মিনিমাম 3 থেকে 5 লক্ষ মানুষ মারা গিয়েছিল। তো কারা মারা গিয়েছিল? এবং স্বয়ং ওইখানে অনেক মুক্তিযোদ্ধা পর্যন্ত ছিল যারা মুক্তিযুদ্ধ করেছে কিন্তু পরবর্তীতে না খেতে পেরে মারা গেছে। কারণ প্রকৃত মুক্তিযোদ্ধা পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতা আসতে পারেনি। রাষ্ট্র ক্ষমতা কারা আসলো? ওই প্যান্ট শার্ট পরা যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করে, তারা মূলত আওয়ামী লীগের সব হয়ে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করলো। সাধারণ যারা মানে এই যে লুঙ্গি পরা, গামছা পরা মুক্তিযোদ্ধারা, তারা রাষ্ট্র ক্ষমতা আসতে পারে নাই। তার মানে রাষ্ট্র এইভাবে হাইজ্যাক হয়ে যায়। তার মানে একটা হলো কালচারাল আগ্রাসন শুরু হয় ভারতের প্রেসক্রিপশনে। এরপর লক্ষ্য করা যায় তাহলে অর্থনৈতিক মুক্তি যেটা, সেই মুক্তিও দেখা না, দুর্ভিক্ষ হয়ে যায়, দুর্নীতি লুটপাটে বাংলাদেশ একদম ছারখার হয়ে যায়। যে প্রশাসক শেখ মুজিব ছিল পুরোপুরি ব্যর্থ হয়। সে মানুষকে স্বপ্ন দেখিয়েছিল। ৭১ পর্যন্ত শেখ মুজিব অনেক বড় হিরো, এটা নিয়ে কারো কোনো দ্বিমত নাই। কিন্তু একজন রাজনৈতিক নেতার জীবনের দুইটা পার্ট থাকে, একটা বিরোধী দল, একটা সরকার দল। তার মানে বিরোধী দলে তার ভূমিকা ছিল সে অসাধারণ, কিন্তু যখন সে সরকারে আসে সে ধীরে ধীরে ফ্যাসিস্টে পরিণত হয়, একদলীয় শাসকে পরিণত হয়। এবং একই সাথে ১৯৭৫-এ তাকে যখন পরবর্তীতে ১৫ আগস্টে তিনি হত্যাকাণ্ডের শিকার হন, সেই হত্যাকাণ্ড কেন ঘটিয়েছিল সামরিক বাহিনী? তার কারণ তারা জানতো একে হত্যা করলে বাংলার কেউই আর প্রতিবাদ করবে না। তার কারণ এই যে এখন শেখ হাসিনা পালিয়ে কেন গেছে? তার কারণ জানে তার আর কোনো ভিত্তি নাই, জনগণের ভিত্তি নাই, অংশগ্রহণ তাদের প্রতি সমর্থন নাই। তার মানে সে জিরো হয়ে গেছিল, ফিনিশড। এই একদম জিরো লেভেল থেকে মূলত সে মাইনাস হয়ে গিয়েছিল। কারণ এটাই শেষ কথা নয়, এর ফলে তার মানে বোঝাচ্ছে অর্থনৈতিক মুক্তির স্বপ্ন ছিল সেটা ধূলিসাৎ হয়ে যায়। ধর্মীয়ভাবে মানুষ যে প্র্যাকটিস করার কথা ছিল, যে কালচার তাদের মধ্যে ছিল, সেটাও মূলত চাপিয়ে দেওয়া হয় ধর্মনিরপেক্ষতা। এবং ফাইনালি যেটা ছিল একমাত্র শেষ অবলম্বন, যে ঠিক আছে একটা গণতন্ত্র যদি থাকে, যে কোনো মতের যদি সরকার ব্যর্থ হয় তাহলে পরবর্তীতে তার আরেকজনকে চুজ করতে পারবে, সেটাও বন্ধ হয়ে যায় যা কিনা বাকশাল কায়েমের মাধ্যমে। তার মানে লক্ষ্য করা যাক, আমাদের মুক্তিযুদ্ধের তিনটি লক্ষ্য ছিল। মুক্তিযুদ্ধ হলো সর্বদলীয়, সবার অংশগ্রহণে, কিন্তু তিনটি লক্ষ্যইকেই অর্থনৈতিক মুক্তি সেটা দুর্ভিক্ষ দিয়ে শেষ করে দিয়েছে শেখ মুজিব। একই সাথে এটা মুক্তিযুদ্ধ ছিল সর্বদলীয় এবং সে একদলীয় সরকার করে এবং পরবর্তীতে বাকশাল করে সমস্ত গণতন্ত্রকে হত্যা করে দেওয়া হয়। এবং এর আরেকটি ফাইনালি ছিল যে ধর্মীয়ভাবে বা সামাজিকভাবে মানুষ যেটা স্বাভাবিকভাবে যে ধরনের রাজনীতি বা ওপেন সবাই যে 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 আদর্শ রাজনীতি করবে সেটাও পুরোপুরি বিলুপ্ত করে দেওয়া হয়। তার মানে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য বাস্তবায়ন হয়নি, উল্টা বিকৃত করে এই মুক্তিযুদ্ধকেই পরবর্তীতে একদলীয় ফ্যাসিস্টের রূপদান করা হয়েছিল। তো এটিই হলো আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস। এর আরও অনেকগুলো অ্যানালাইসিস আছে এবং ধারাবাহিকভাবে শুধু মুক্তিযুদ্ধ নয়, এক কথা আমরা সেই প্রাচীন আমল থেকে সেই ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খলজি সেখান থেকে শুরু করে সুলতানি আমল হয়ে মুঘল আমল হয়ে এবং সিরাজউদ্দৌলা পর্যন্ত, পরবর্তীতে তিতুমীর ফরাজত এই যে হাজী শরীয়তুল্লাহ হয়ে একদম শেরে বাংলাকে ফজলুল হক হয়ে এবং শেখ মুজিব জিয়া হয়ে আজকে পর্যন্ত ইতিহাসের বিভিন্ন পর্ব আমরা আলোচনা করব সামনের বিভিন্ন আলোচনায়। তো আপনারা আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। সালাম।